বলছি, এক বিজেপি কর্মীর বাড়িতে হামলা হয়েছে গতকাল রাত্রেবেলা, কারা করেছে? অভিযোগে কি তৃণমূলের জন্য?
আমি সর্বৈবভাবে এটা অস্বীকার করছি, এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।
কেন?
কারণ তৃণমূল কংগ্রেস মনে করে না যে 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 রাজনীতি করতে পারে, বিশেষ করে ব্যারাকপুর সাব ডিভিশনের কথা যদি আমি বলি, ব্যারাকপুর লোকসভায় আমাদের যে এজেন্ডা ছিল যে গুন্ডারাজের বিরুদ্ধে, আমরা গুন্ডারাজ খতমের পক্ষে মানুষ আমাদেরকে নির্বাচিত করেছে, আমাদের সাংসদ জিতেছেন।
ঘটনাটা কি ঘটেছিল যদি একটু বলেন।
ঘটনাটা গতকাল রাত্রে কেউ বা কারা গিয়েছিল, একটা ছেলের নাম পাওয়া গেছে, সেই ছেলেটার নাম বলছে সঞ্জু। সঞ্জু বলেছে রাজবাড়ি থাকে। রাজবাড়ি বলে যে ছেলেটা সঞ্জু, সে কোনো পার্টির সাথে জড়িত নেই। আপনারা সাংবাদিকতা করেন, আমি এর আগেও বলেছি।
আপনার ওয়ার্ডের মধ্যে ঘটনা
বলছে রাজবাড়িতে থাকে, রাজবাড়িটা আমার ওয়ার্ডের মধ্যে পড়ে। আমি পৌর প্রতিনিধি হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, সঞ্জু বলে যে ছেলেটাকে বলা হচ্ছে সে ছেলেটা তৃণমূল কংগ্রেস করে না, সে ছেলেটা রাজনীতির সাথে তার কোনো যোগাযোগ নেই। এটা তার কোনো ব্যক্তি কোনো বিষয় থাকলেও থাকতে পারে, কিন্তু এটাকেও আমরা,
কি হয়েছিল যদি একটু বলেন।
আমি যেটুক শুনলাম, আমার শোনা যে রাত্রেবেলা 2 থেকে 3 জন ওই বাড়িতে যায়, গিয়ে তাকে ডাকে। সেখানে ওই বাড়ির মধ্যেই ওর ভাই সাংবাদিক, সে ফেস করে, তাকে বলে তোমাকে দেখে নেবো, বুঝে নেবো সকালবেলা। আমি মনে করি এর সাথে কোনো রাজনৈতিক যোগাযোগ নেই। গতকাল গিয়েছিল, এটাও সত্যি কথা যে কেউ গিয়েছিল।
কজন গেছিল?
আমি প্রশাসনকে বলেছি যে ছেলেটার নাম আসছে তার বিরুদ্ধে কড়া থেকে কড়া শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য। এর সাথে পলিটিক্যাল কোনো সম্পর্ক নেই।
আপনার নাম?
আমার নাম বিপ্লব মালো, আমি 21 নম্বর ভাটপাড়া পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।